চলে এসছো?
হুম হুম।
কি আনছো? লতি? এই লতিটা সর্ষে পোস্ত দিয়ে করবো, ঠিক আছে?
হ্যাঁ
এখন হচ্ছে আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দা মাখবো। পরোটা করে দেবো নাকি? এই যে ময়দা নিয়েছি, ময়দাটা মাখবো এখন।
দাও,
একটু বেরিয়েছিল, আসার সময় মনে হচ্ছে লতি নিয়ে এসেছি। এই লতি দেখি, এই যে লতি, এই লতি আজকে সর্ষে পোস্ত দিয়ে রান্না করবো। আর এখানে হচ্ছে ময়দাটা এখন ততক্ষণে মাখাই, চলো পরোটাটা করি।
তোমার ইয়ার পর নিতে হবে। মুখ ধুয়েছিলাম।
কখন ধুয়েছিলে? সকালে ধুয়ে বেরিয়েছিলে? ধুয়ে বেরিয়েছিলে? ধুয়ে বেরিয়েছিলে?
হ্যাঁ। ও তুমি কি করছো?
না কাম করো না।
হ্যাঁ, তুমি এখন ময়দা মাখছো কেন?
না না, আলু কাটবে, আলু কাটবো,
পরোটা বানাবে? হ্যাঁ,
না কাম
না লুচি বানাবে?
রুটি নেবো।
আমি কিন্তু বেরোবো।
এই তো হয়ে যাবে এখন, এটা এখন হয়ে যাবে।
লতিটা কি করবো, ছাড়িয়ে রেখে দেবো না আলু কাটবো এখন সেটা বলো।
আলু কাটো, খাবে কি দিয়ে? আমি পরোটাটা করছি, তারপরে একদিকে তরকারিটা বসিয়ে দিই, দেরি হয়ে গেছে অনেক দেরি।
তারপর ওষুধ খাবে তো এখন আবার।
ময়দার মাখা নিয়ে
জলটা কিন্তু অনেক ছাড়ছেই না, জিনিস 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 করে।
এই দেখো সকাল সকাল ময়দা নিয়ে বসে গেছি, ময়দাটা মাখছি। ময়দা মাখার পরে তাড়াতাড়ি করে পরোটা করে দিই, ও খেয়ে বেরিয়ে যাক। তারপরে হচ্ছে আমি নিজে খাবো, ছেলেকে খাবার দেবো। তারপর আবার আজকে আবার লতি কাটতে হবে জানো, লতি কাটতে অনেক সময় লাগবে। যে
এদিকে রাখো, এদিকে রাখো, আমি কেটে দিচ্ছি একটু করে। কি করে আমি
তোমার সময় কোথায়?
ওইখানে টগর গাছটা কে লাগালে আবার?
আমি
ওটা কোন টগর?
ধপা টগর ডাল ভেঙে লাগিয়েছি, দেখি হয় কিনা। কলমের গাছ তো হয় কিনা জানি না, আমি ডাল ভেঙে লাগিয়েছি, বৃষ্টি পড়ছে তো।
শিউলি গাছে লাগালো, ওইখানে শিউলি গাছ দিতে হবে দুয়ারের সামনে।
ফুলের গাছের চারা একটা কিনবো, দাঁড়াও।
হ্যাঁ, ওইখানটা যখন ওই তোমার ইয়েটা হবে না, বিরাটটা করে
চলো পরোটাটা করে নি। হ্যাঁ একটু জোরে জোরে বলো। তাড়াতাড়ি করে পরোটাটা করে তারপর তরকারিটা বসিয়ে দিতে হবে জানো।
কালকে ইলিশ মাছটা ভালোই ছিল টেস্ট।
আর জিনিস ভাপা খেতে হবে, আমার ইলিশ ভাপাটা ভালো লাগে। রবিবারে
এই সাদা তেল আনতে ভুলে গেলে, ওইটা যদি আমি কালী বাড়িতে
সাঁতালটা নিয়ে আসবে। তাহলে কত পাঠবে?
ভিডিও কি করবো না করবো না?
কর কর। আমি উল্টো দিকে দিলিস তো, আমি এদিকে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে হচ্ছে পরোটাটা হয়ে এসছে, এখানে আলুটা কাটা আছে।
তাই না?
এই যে এই দেখো, আজকে গোল গোল পরোটা করেছি। তিন কোনা করতে গেলে না অনেক দেরি হয়ে যেত, সেই জন্য গোল গোল করে করে দিলাম তাড়াহুড়া করে। আর এইখানে হচ্ছে আলুটা কাটা আছে, আর এদিকে হচ্ছে লতি কাটা চলছে, লতিটা কেটে দিচ্ছে। ও বসে আছে তো বলে দাও লতিটা আমি কাটিয়ে রেখে দিই, তো ও লতি কাটছে। ওখানে হচ্ছে বসিয়ে দিয়েছিলাম আলু চচ্চড়িটা বসিয়ে দিলাম, বুঝলে? তাড়াহুড়া করে হয়ে যাক।
আজকের ওয়েদার এরকম ঘুমানো
আর মেঘলা মেঘলা।
মেঘলা মেঘলা, সোমবারে আছে, আজকে রোদ উঠবে না। তুমি যেটা বলছিলে না, দিয়ে তুমি হবে না, এটা নিম্নচাপে ঘেরেছে।
হুম হুম
এই ওয়েদারটা আজকে এরকম থাকবে। আমার জিন্সের প্যান্টগুলো তো তুমি মেলেছো বাইরে, ওটা ভিজে যাবে গো।
আর বলো না, একদম পুরো ভেজা না, ঘরে কোথায় দেবো বলো? ওই জন্য দিয়েছি যে যদি একটু অন্য দিনের মতো একটু হালকা হালকা রোদ টোদ দেয় তাহলে আর কি শুকিয়ে যাবে।
জলটা ভরে গেছে, জলটা আমি বাথরুমে গিয়ে দেখলাম ভরে গেছিল।
চলো। চলো বন্ধুরা, আলু চচ্চড়িটা হোক, ততক্ষণে একটু এই দিকটাতে আমি চা বসাই। সকাল সকাল না চা টানা খেলে হয় না, সব কাজকর্ম সেরে একটু চা খেতে লাগে। হ্যাঁ ও চা না খেলে অভ্যাস হয়ে গেল। আগে আমার চায়ের নেশা ছিল না, এখন সকালবেলা চা লাগে একটু, জানো তো, একটু চা লাগে। এটা একটা আস্তে হোক, তো তখন চাটা বসাই। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখি, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। আজকে না বৃহস্পতিবার, আজকে আমাদের ঘরে নিরামিষ, শনিবার আর বৃহস্পতিবার, তার জন্য পেঁয়াজ দিলাম না, নাহলে একটু পেঁয়াজ দিতাম। আর এই দিকটাতে হচ্ছে চাটা বসিয়ে দিয়েছি, দেখো চা ফুটছে, এটা ভাজা হয়ে গেছে, এটা জলটা দিয়ে চাটা খেতে চলে যাবো।
বাবু উঠেছিস? ওঠ, মুখটা ধো, মুখটা ধো বাবা। তোমার জন্য চা দেবো কি? চা খাবে তুই? একটু চা খাও, তরকারিটা হোক তো তখন, তারপর তোমাদের খাবারটা দিয়ে দেবো। চাটা ঢেলে নিচ্ছি। এখানে হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো দিয়ে লাল চাটা বেশ ভালোই লাগে। এই দেখো গোলমরিচ গুঁড়ো। চলো চাটা খাই, তারপর ফিরে আসছি আবার। এদিকে তরকারিটা হচ্ছে হোক।
কি অবস্থা দেখো, আমার কি হয় না দেখো।
কী হয়েছে? লাল হয়ে গেছে? ওই লতি ছাড়ালে ওরকম হবেই। দেখো ওর জন্য আমি নিয়েছি এখন তরকারি আর পরোটা। নাও আসো। ও লতি ছাড়িয়েছে তো লাল হবে, থাক এটুকু যা আছে সেটুকু না হয় আমি করে নেবো, থাক, বুঝলে? তুমি খাও। আর এখানে হচ্ছে আমি একদম একটুখানি করে নিয়ে নিয়েছি, বেশি নেই নাই, কারণ আমি আলু খাই না ঠিক একটা। আর পরোটাও এখন খাবো না বেশি, একটা চা দিয়ে একটা খেয়েছি, এখন একটাই আপাতত খাবো, খেয়ে ওষুধটা খাবো। তো চলো খেয়ে নিয়ে এগুলো, খেয়ে দিয়ে এগুলোকে একটু ছাড়াতে লাগবে। কালকের ভিডিওটা এডিট করতে হবে। বসি একটু নিচে। বর্ষার সময় তো জামা কাপড় কোথায় মেলবো, ঘরের মধ্যে দিতে লাগছে। চলো বন্ধুরা খাই, তারপরে আবার ফিরে আসছি।
বর্ষা জামা কাপড় শুকানো মুশকিল।
খাবার নিয়ে যাবো, হয়ে গেছে। ছেলেকে খাবারটা দিয়ে দিই, আর ওকে প্রত্যেক দিন কলা খাওয়াই, কারণ ও দুটো করে কলা প্রত্যেক দিন 12 মাসে ওকে খাওয়াই আমি। নে নিয়ে যা। আজ বৃহস্পতিবার, নাহলে ও ডিম সিদ্ধ কলা প্রত্যেক দিন খাই। এগো ইয়ে কলা নিয়ে আসবা বুঝলে, পাকা কলা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে এগুলো আমি সব ধোবো, এগুলো সব ধুয়ে ধুয়ে রেডি করে তারপরে আবার দুপুরে রান্না শুরু করব। এখন হচ্ছে ওষুধ খাবো, ওষুধটা খেয়ে তারপরে যাব লতিগুলো যেগুলো বাকি আছে কাটতে সেগুলো কাটবো গিয়ে। চলো এই দেখো এগুলো না কীরকমভাবে ফেলা আছে, এগুলো ফেলা থাকতে গেলে ভালো লাগে না, এগুলো আগে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর সবজি কাটতে হবে। আবার সবজি বার করি না এখন, সবজি বার করতে হবে ফ্রিজ থেকে। তো চলো এগুলো আগে গুছিয়ে নিই।
এই দেখো লতি নিয়ে বসে গেছি। কোথায় যাবি? কলেজে যাবি? একটু দোকানে যাওয়ার ছিল ধূপকাঠি আনতে। না, আমার ঘর থেকে বেরোতে ইচ্ছে করে না, বলে 2 মাস আগে ঘর থেকে বেরিয়েছে। যা না, ঘরে থাকতে থাকতে এখন আর ইচ্ছে করে না বেরোতে।
সন্ধ্যাবেলা এনে বসে যাবে।
ছেলেকে ভাবলাম একটু দোকানে পাঠাবো, কলেজে যাচ্ছে। এগুলো ছাড়াই তারপরে আসছি। আর আমি আজকে একটা নতুন জিনিস দেখাচ্ছি, দেখো এই দেখো, এগুলো আমার বাড়িতে যে গাছ আছে গাছ থেকে বেরিয়েছে, দুটো একটা করে রোজ বেরোচ্ছে, আজকেও দুটো বেরোবে।
হুম।
কোনো স্বাদ নেই, এটা খাওয়ার একটা আলাদাই আর কি উপকার আছে। আর যতই হোক কিনে তো খাই, কিন্তু বাড়িতে হলে না তার একটা আনন্দ আলাদাই লাগে। আমার তো খুব ভালোই লাগছে জানো।
এইদিকে লতটা হলে আরো বেশি।
আর আমাদের ছোট পরিবার বেশ হয়ে যাবে একবেলা ভাজা। আর এই দিকটাতে আবার লত আছে, ওইটাতে বড় বড়টা আছে, কিন্তু ওটা এখন ফুল দিচ্ছে, হচ্ছে না।
বরবটিগুলো
এগুলো হচ্ছে ছোট ছোট উচ্ছেটা। আর বরবটি হচ্ছে, কালকে দুটো দেখলাম আবার। এই সাইডে আর উচ্ছে গাছ লাগানো আছে, ওটা হচ্ছে করলা বড় বড়টা, আর এটা হচ্ছে উচ্ছেটা ছোটটা।
হুম। এটা ছোটটা, এটা বড় গাছের ফল।
হ্যাঁ ওইদিকে বড়।
এদিকে
আর পুঁই গাছ যা হয়েছে না, প্রচন্ড পুঁই হয়েছে, মোটা মোটা পুঁই, প্রচন্ড পুঁই হয়েছে, প্রচন্ড পুঁই।
পুঁই গাছগুলো কি করবো বলতো?
কারো লাগলে এসো।
এদিকের পুঁই গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, পুরো ঝুলেই গেছে লতিগুলো, লতি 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 লতি।
হ্যাঁ হুম হুম, প্রচন্ড পুঁই হয়ে গেছে এই দিকটাতে ওই দিকটাতে। আমি 3 দিন পুঁই খেয়েছি কেটে কেটে।
একটা চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দিয়ে পুঁই করেছি, করবো আরেকদিন, একদিন করেছিলাম আরেকদিন করবো। চিংড়ি মাছ নিয়ে আসবে তো।
হুম।
আর পুঁইটা বেশ মোটা মোটা,
আর কি মিষ্টি বলো না পুঁইটা, খুব শ্বাস ভিতরে ভর্তি, ভিতরে মাছগুলো কি বলো তো অনেক, মানে পুরো ভর্তি ভর্তি মাছ, মাংস।
প্রচন্ড মাংস পুঁইটার এত সুন্দর না। হুম হুম, মানে পুঁইটার জাতটা খুব ভালো, অনেক পুঁই হয়েছে।
কাঁচা কুমড়ো
আর পুঁইয়ের বিটুলি আমার খুবই ভালো লাগে জানো, ওই জন্য আমি আবার বেশি এদিকে ওদিকে করে গাছ লাগিয়েছিলাম যে পুঁইয়ের বিটুলি অনেক হবে, ওই জন্য। আমার তো পুঁই বিটুলি খেতে হেভি লাগে।
এখন হবে না।
এখনও মানে শীতকালটা তো হবে, এখন এই যে গাছগুলো হয়েছে না, এই গাছ থেকেই তো হবে,
হ্যাঁ।
এই গাছ তো থেকে যাবে, এর মধ্যেই তো তারপরে শীতকালটা পড়ে যাবে, তখন বিটুলিগুলো হবে।
হুম।
এখন হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিয়েছি এ দেখো, আর এদিকে হচ্ছে উচ্ছে ভাজা হচ্ছে, এদিকে লতিটা সিদ্ধ করে রেখেছি। এখন দেখি নারকেলটা এর মধ্যে কুড়াবো, তাইলে একটু নারকেল কুড়া দিতে পারবো লতিটাতে।
চলো নারকেলটা খুঁড়িয়ে নিই। এদিকে হচ্ছে এখন দাঁড়াতে দাঁড়াতে এদিকে উচ্ছেটাও ভাজা হতে থাক, আর এই সামনেই আর কি এটা খোঁড়াবো, তাহলে কি হবে, রান্না করতে করতে নারকেলটা খুঁড়ানো হয়ে যাবে। কালকে তালের গুড়টা বের করা আছে। এই দেখো দেখতে দেখতে আমার নারকেলটা খুঁড়ানো হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ডাল হচ্ছে। দেখ নারকেলটা খোঁড়া হয়ে গেলো এর মধ্যে। দেখো সবজিগুলো কাটবো, সব বের করে নিয়েছি, একটু সবজি করবো। দেখো আজকে হচ্ছে আমাদের প্রথম তালের বড়া এই বছর, অন্য বছর না এতদিনে বেশ দু চারবার হয়ে যায় তালের বড়া খাওয়া, কিন্তু এবছর তো আমি আর বাজারে যাই না এখন বেশি, ওই জন্য আর কি এবছর প্রথম হচ্ছে আজকে। আর শ্রাবণ মাসের কদিন হয়ে গেল, তারপর এখন চলতে থাকবে বেশ ভাদ্র মাসটা। ভাদ্র মাসটা আছে পুরোটা এখন তালের বড়া খাওয়ার সময়। আর আমার ছেলে খুব পছন্দ করে তালের বড়া খেতে, আমার বড়ও খুব পছন্দ করে, আর আমিও খুব পছন্দ করি। আমাদের তো খুবই ভালো লাগে তালের বড়া। আর এইখানে দেখো এইগুলো দিয়েছি, এগুলোতে হচ্ছে তালের যে মিষ্টিটা, তালের গুঁড়ের যে মিষ্টিটা তার মধ্যেই আছে, আর এক্সট্রা আলাদা করে কোনো মিষ্টি দিই নাই, চিনি ছাড়া এটা। আর এইগুলো যেগুলো হচ্ছে সেগুলো এখন চিনি দেওয়া, আর আমি চিনি ছাড়া কিছুটা করে রাখলাম। তালের মিষ্টিটা যেটুকু মিষ্টি সেই মিষ্টি আছে আর কি। তো চলো হচ্ছে। এখানে হচ্ছে আমার তালের বড়া ভাজাটা হয়ে গেছে। এই দেখো কড়াই আর কটা রয়েছে, আর এটা তো হচ্ছে আমার চিনি ছাড়া। তো চলো ওরা ডাক দিচ্ছে, ওই ঘরে টিভি দেখছে, আর ওদেরকে দিয়ে আসি। হ্যাঁ আসছি তো, এই তো ডাক দিচ্ছে খাওয়ার জন্য, চলো দিয়ে আসি। থালাটাতে নিয়ে নিলাম। থালাটাতে নিলে কী বলো তো, দুটো প্লেট তো এক হাতে ফোন রয়েছে আর এক হাতে একটাই প্লেটে যাবে, আর থালার মধ্যে নিয়ে নিলে দুটোই আর কি নিতে পারলাম। চলো দিয়ে আসি।
আমার ফোনটাই রিচার্জ করে দিস তো নিজের থেকে।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও, ধরো। থালাটা ধরবে না, প্লেটগুলো ধরবে।
দুটোই ওরা।
দুটো দুটো প্লেট নিয়ে নাও, যা একটা দাও না,
এই নে নে নে, কোনটা নিবি নে, নে ধর
দুজন দুটো প্লেট নিয়ে নাও।
ধর, পড়বে ভালো করে সোজা হয়ে বস, পড়বি তো।
হয়েছে?
হুম।
হেভি আছে। আর মিষ্টি না।
হুম।
আরে মিষ্টি দিতে হবে। ভালো লাগে।
না, মিষ্টি দিলাম না বেশি, আর কত মিষ্টি দেবো, অনেক মিষ্টি দিয়েছি।